এই যে ফজরের আজান দিলি উঠেছি নামাজ পড়ে, এই যে কাজ করা করছি, এই দুটো হইছে শুয়ে কি কি করি, গরু দুটো আগে খাই দিয়া, গরু দুটো খাই দি, খাবার কায়দা নেই, ছেলে দুটো যে কি করতেছে ঘুমোই মনে হয় আঁকা পাই সাথে দিতে পারলাম না, কি হবো বলো দেখা। হ্যাঁ, ছাগল দুটো খাওয়া টেনে গেল না, ওরা কি ঘুমোইছে? জঙ্গলু মঙ্গলু, ওরে এখন উঠিস না নাই, ওঠ।
এ এ জংলু জংলু, ওই দায়িত্ব এসে বুড়ো খাটা একটা দায়িত্ব এসে একটা যে দেখে আয় দিন দেই।
কি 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 এই সকালবেলা? ভাই তাড়াতাড়ি ওঠ, মনে হয় বিয়ের কথা। ওঠ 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 ওঠ, চল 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 চল, বিয়ের কথা হবে আজকে, কাজ আছে।
ও আব্বা আব্বা, এই সাত সকালবেলা তুমি ডাকতে চাও কেন?
ওরে এখন বেলা দশটা বাজে গেছে, তাড়াতাড়ি ওঠ, উঠে দুটো পান্তা গেল গিলেতে গরু আর ছাগল দুটো ভেবাচ্ছে, একটু মাঠে নিয়ে যা।
এ জংলু, কাজ করে তো বুড়ো খাটা ঠেকা করবো
এই কেন বিয়ের কথা কচ্ছে না?
না, বিয়ের কথা করছে না।
কেন?
ও আজ তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেল, এখন বিয়ের কোনো নাম করতে না। চল আবার একটু ঘুমোই।
চলো, আমার এমনি ঘুম আসছে, ঘুমিয়ে পড়ি। ও ছাগল গরু মাঠে নিয়ে যাক, ও বুড়ো খাটাস নিয়ে যাক, বিয়ে করি। ও বিয়ে না করা পর্যন্ত ঘুম ভাঙবে না।
আসলে বয়স হয়ে গেছে ছেলেদের, বিয়ে না দিলেও তো হচ্ছে না, কি দি কি করি ঘটক না আর হচ্ছে না। আবার ঘুম। বাবা ওঠো, বাবা ওঠো, ও জংলু বাবা ওঠো ওঠো ওঠো, তোমাদের বিয়ের ব্যবস্থা
বিয়ে না দেওয়া পর্যন্ত আমরা আর উঠবো না।
তো তুমি কি করতে চাও?
করতেছি। ওগো বিয়ের ব্যবস্থা করতেছি, ওঠো ওঠো।
কবে কবে? বড় ভাই, তুমি বড় ভাই ঢকটা দেখো, ওর দাড়ি গোপ চুল সব শেষ।
ওরে বাবা ও এখনই। আরে বাবা ঠিক আছে মানলাম, এখনই ঘটক আসবে, ওঠো বাবা ওঠো। ও জংলু মংলু ওঠো বাবা।
শোনো শোনো দাদু, শোনো শোনো, তোমার বড় ভাই পাঁচ দিন টাইম দিয়েছে, এই পাঁচ দিনের মধ্যে যদি বিয়ে না দাও, দুটো বিয়ে দিতে হবে একসাথে।
হ্যাঁ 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 দুটো।
পারবা?